আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে মা লজ্জাতুন্নেসার লেনটা, মা লজ্জাতুন্নেসার লেনটা যে কোনো ধরনের কাজ করার জন্য যে একটি তাবিজের বই নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। মা লজ্জাতুন্নেসার লেনটা এই বইটি 1 থেকে 6 ঘন্টা, 6 থেকে 12 ঘন্টার মধ্যে তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন। আমি তান্ত্রিক বড়ুয়া এই পর্যন্ত আপনারা জানেন যত রকমের তাবিজ, যত রকমের বই, যত কিছু ছাড়ছি, প্রত্যেকটি জিনিস গ্যারান্টি সহকারে বা গ্যারান্টি করা জিনিসগুলো আপনাদের মাধ্যমে দেওয়া। আপনি যদি মনে করেন যে একটা বিচ্ছেদের কাজ করবেন, বান মারা কাজ করবেন, বশীকরণের কাজ করবেন, দূরের মানুষ কাছে আনা কাজ করবেন, বা বিদেশ থেকে লোক দেশে আনা কাজ করবেন, মিল মহব্বতের কাজগুলো করবেন, মেয়ে বিয়ের করা কাজগুলো করবেন, স্বামী স্ত্রীর জর্গা কাজগুলো করবেন, অর্থাৎ যে কোনো ধরনের কাজ, জুয়া খেলা, লটারি খেলা, পাওনা টাকা আদায় করে দেওয়া হইতে সকল ধরনের কাজ এই কিতাব দিয়ে গ্যারান্টি সহকারে করতে পারবেন। এই কিতাবটির মূল্য মাত্র 30,000 টাকা। কিতাবটি 9 খণ্ড 3500 পৃষ্ঠা। কেউ মূলামূলি করবেন না, আমরা কিতাব মূলামূলি করা পছন্দ করি না। এবং একদম 35,000 টাকা। যদি কারো কোনো টাকার সমস্যা থাকে তাহলে 20,000 টাকা আগে দিবেন, 15,000 টাকা এক মাসের সময় দেওয়া হবে, এক মাসের মধ্যে বাকি 15,000 টাকা দিয়ে দিবেন। এই কিতাবের সাথে আমরা একটি মানুষের মাথার খোল দিব, যার সন্তানের হাড্ডি দিব, কাফনের কাপড়, অর্থাৎ কিতাবের সাথে যে মালগুলো লাগবে ওই মাল দিয়ে দিব। আর মানুষের মাথার খোলে যে কিতাবের সাথে আছে, যেটা দিয়ে আপনি কিতাব খুলবেন মন্ত্রধারা, আবার এই মাথা ধুয়ে দিলে কিতাব আছে, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে এই কিতাবটি খুলতে পারবো আপনি ছাড়া। এটা দিয়ে জাদু খেলা, ফু দিলে আগুন ধরে উঠবে যে কোনো জায়গায়, গাছ কেটে গাছ জোড়া দিতে পারবেন, মানুষ কেটে মানুষ জোড়া দিতে পারবেন, যে কোনো জাদু খেলা দেখাতে পারবেন। কিতাবটি আমরা জানেন আপনারা দীর্ঘদিন ধরে আমরা যে কিতাবগুলো বিক্রি করি, কিতাব আমরা খুলে দেখাতে পারি না বা কিতাব খোলা সম্ভব না। কিতাব খুলে দেখাতে গেলে কিতাবের যে গুণ, কিতাবের যে মক্কেল আছে সব নষ্ট হয়ে যায়। অনেকে বলেন, দাদা যদি কিতাব খুলে দেখাতেন, বাইরে আমি খুলে দেখাতে পারি, আমি কি খুলে যদি দেখাই তাহলে তো আমার কিতাবটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আপনি কিতাব নেবেন কিন্তু কাজ করতে পারবেন না, কাজ হবে না, বাজারের কিতাবের মধ্যে হয়ে যাবে। কারণ এই কিতাবগুলো সম্পূর্ণ জাগৃত কিতাব। আর আগের দিনে পুরানো কোনো কিতাব কোনো কবিরাজ খুলে কারোর সামনে দেখায় নাই। এমন তাবিজ যে এখনকার দিনে দেখবেন সবাই তাবিজ লেখে মানুষের সামনে, আগের দিনে তাবিজ লেখলে কেউ সামনে থাকতো না, তাই এই কিতাব খুলে দেখানো হয় না। এই তাবিজগুলো করে লিখতে হইলে আপনি একা নিজ অপশনে রাত্রে লিখতে হবে 12টার পর। দিন আপনি কাজ করলেও কাজ হবে না, কারণ রাতে 12টা লিখতে হবে, কারণ মক্কেলেরা এই কিতাবের সাথে যে মক্কেল আছে মক্কেলেরা আসে রাত্রে।
যত বড় কাজ হোক, যেরকম ধরনের কাজ হোক, গ্যারান্টি সহকারে করতে পারবেন। তবে কিতাব আমরা সরাসরি বিক্রি করি না। আপনারা দীর্ঘদিন ধরে জানেন আমরা কিতাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। অর্থাৎ বিকাশ বা নগদ আমাদের টাকা পাঠিয়ে দিবেন, আপনি ঠিকানা দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিতাব পাঠিয়ে দিব। আপনার কাছে 1000 কিতাব আছে, বাদ দিয়ে আর একটা কিতাব থাকবে, সারা জীবন কাজ করে যাবেন। যদি হয় তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।